সকালবেলা উঠেই বাজারে চলে গেছি, কি করব, যা রোদ আর যা গরম। গিন্নি বসে বসে এখন এই বাজার তুলছে। এই সকালবেলা গিয়ে এই ছিল না, বাজার করিনি কিছু, এই একটু আলু, এই পেঁয়াজ, আদা, রসুন, একটু ছোটো করে ফল, এইগুলো নিয়ে এলাম। কী করা যাবে, আর এই রোদ্দুরে আর পারা যাচ্ছে না। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। সকালবেলা উঠেই বাজারে চলে গিয়েছিলাম। বাজারে গিয়ে একটু আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছিল না, বাজার করেছিলাম কিন্তু এগুলো করিনি, আজকে এগুলো করে নিয়ে এলাম, একটু ছোটোখাটো ফল। তা যাই হোক, ওইগুলো তো বাড়ির গিন্নি সব তুললেন। এইবার রান্না বান্নাও কাজ করতে হবে তো, আজকে আবার একটু দেরি হয়ে গেছে। আর আজকে পড়েছে প্রচণ্ড গরম আর তেমনি রোদ্দুর, তা কী করা যাবে, রান্না খাওয়া তো করতেই হবে যেটুকুই হোক। তা জানি না আজকে কী রান্না বান্না হবে। তা গিন্নি রান্নাঘরে এখন কাটাকাটি বাটাবাটির কাজ চালাচ্ছে দেখলাম, তা ওগুলো করে নিক, তারপরে যখন রান্না শুরু করবে আমি যাই গিয়ে রান্নাঘরে। রান্নাঘরে থাকাও খুব কষ্ট, হ্যাঁ খুব কষ্ট, খুব মুশকিল। আর রান্নাঘরের প্যাসেজটা এমন ডাইনিংয়ের সাথে, ওখানে তো আর কী বলবো, আর কীভাবে ঠান্ডা করব, আর এসি ফেসির মতো সামর্থ্য তো আর অতটা আমাদের নেই। একটা ঠিক আছে, এবার এখানে এসি ওখানে এসি, এ সামর্থ্য এ ক্ষমতা আমাদের নেই বুড়ো বুড়ির। তা যাই হোক, গিন্নি রান্নাবান্না করুক, যাই একটু রান্নাঘরে গিয়ে দেখি কি করছে। রান্নাঘরে এলাম, গিন্নি তো বাটাবাটির কাজ চালাচ্ছে, এখনও হয়নি কাটা বাটা, আজকে অনেক দেরি হয়ে গেল। কি বাটছো এটা?
জিরে।
জিরে বাটছো?
এঁচোড় হবে।
তোমার তো আবার সব বাটা মশলা না হলে তোমার রান্না হবে না। জিরে গুঁড়ো ঘরে রয়েছে, তাও তো তুমি সে বাটা মশলা ছাড়া হবে না। এই এত সব বেটেছো?
হ্যাঁ, এবার লাস্টে লঙ্কা বাটবো।
রসুন ফসুন, এবার লঙ্কা বাটা হবে। দেখো আবার হাত যা যা এই গরমে লঙ্কা বাটা কি যে কষ্ট, খুব রিস্ক। নাও বেটে নাও। কাটা বাটা সব শেষ করে এই এখন গ্যাস জ্বালিয়ে কড়া চাপলো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। কড়া চাপিয়ে দিয়েছে, কড়ার মধ্যে পড়ে গেল সর্ষের তেল।
এঁচোড়টা মাখবো।
তেলটা গরম হোক। তেল মোটামুটি গরম হয়ে গেল। তেলের মধ্যে পড়ে গেল পেঁয়াজ, আর পড়ে গেল আলু,
হ্যাঁ হ্যাঁ।
ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু পেঁয়াজ দুটোই পড়লো।
এটা কি হবে বলো তো?
তা আমি কি করে জানবো কি হবে, কি করে রেখেছো? কাটাকুটির সময় তো আমি ছিলাম না, আমি তো বাজারে গেছিলাম, তারপরে আবার গেলাম, বেরোলাম, তো পরপর শুধু বেরোচ্ছি আর আসছি করছি।
আদা,
এদিকে
আদা দিলাম।
আদা, এঁচোড়, এঁচোড় সেদ্ধ আছে তো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা,
রসুন বাটা,
রসুন বাটা,
জিরে বাটা।
জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা এর মধ্যে পড়লো সেদ্ধ এঁচোড়ের ওপরে। আর এদিকে আলু পেঁয়াজ ভাজা চলছে, একসঙ্গে সব লাগিয়ে দিয়েছো, আমি কোনটা দেখ।
কত বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে।
এইবার আন্দাজ মতো হলুদ পড়লো।
হলুদ। হ্যাঁ, সব দিয়ে দিলাম।
একদম গরমে একদম পারফেক্ট রান্না হচ্ছে দই এঁচোড়। এবার বুঝলাম, মাংসের মতো করে নিচে মাখিয়ে নেবে।
হ্যাঁ
এইবার এটাকে সুন্দর করে মাখাবে, তাই তো?
হ্যাঁ
মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে রান্না বান্নার কাজ।
হ্যাঁ, বেশি রাখলে হবে না, 10 মিনিট রাখবো।
10 মিনিট। ওর মধ্যে তো এখনো লঙ্কা বাটা পড়বে, তাই না?
হ্যাঁ, লঙ্কাটা মাখার জন্যে মাখবো, হাত জ্বলবে সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে পরে দেবে ইয়েতে।
হ্যাঁ, এবার দিয়ে
এবার পড়ে গেল লঙ্কা বাটা,
হ্যাঁ,
বাস। আর এদিকে
রসুন। এটা
আলু পেঁয়াজের ওপরে পড়ে গেল কুচনো রসুন।
এটা কি?
এটা চিংড়ি মাছ, ও লোটে মাছ, হালকা করে লোটে মাছ।
না,
কি করবে? আলু পেঁয়াজ রসুন লোটে মাছ,
ঝাল দেবো বেশি করে, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, আর ওইটাকে মাখিয়ে চাপা দিয়ে রাখলো।
হ্যাঁ,
এর মধ্যে পড়ে গেল পরিমাণ মতো হলুদ, আর পড়ে গেল
হলুদ, নুন,
লবণ, নুন।
একই ব্যাপার।
আলু পেঁয়াজটাকে রসুন দিয়ে, লোটে মাছের কুচো দিয়ে ভালো করে কষানো হচ্ছে এখন। আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভালো করে ভাজি ভাজি করে ফেললো। এইবার এর মধ্যে পড়ে গেল শাক। এবার কি শাক এটা আমি জানি কি এটা?
ডিমের শাক এর আগে নিয়ে এসেছিলাম, খাওনি?
ও গিমে, গিমে শাক,
ডিমের শাক তেতো।
গিমে, গ গ গিমে শাক। না, খুব একটা খাওয়া হয়নি না। এ তো শ্বশুরবাড়ির উঠোনের শাক, তাই তো?
হ্যাঁ,
জামাই মানুষ, শ্বশুরবাড়ির শাক খাচ্ছি, লাউ খাচ্ছি, এঁচোড় খাচ্ছি, আম খাচ্ছি, শ্বশুরবাড়ির এত কিছু খাচ্ছি, এটা তো ঠিক হচ্ছে না না। তারপরে সামনে আবার জামাই ষষ্ঠী, গিয়ে খাবো। তাহলে গিমে শাক দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লোটের কুচো দিয়ে, দিয়ে
এটা কিন্তু খুব ভালো হয় খেতে।
হেভি হেভি গরমের মধ্যে, আহা। আর ওদিকে দই, দই এঁচোড় হবে, ভালো হোক।
শুকনো শুকনো হয়ে যায়,
চাপা দিয়ে দিলে, ঢাকনা তুলে একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো। এবার নামাবে।
লঙ্কা ঝাল লেগে গেছে। হ্যাঁ
হয়ে গেল আলু পেঁয়াজ লোটে মাছের কুচো দিয়ে গিমে শাক ভাজা। ভাজি ভাজি তো হলো নাকি
হ্যাঁ,
গিমে শাক, বাহ। আবার কড়া চেপে গেল, শাক নামিয়ে কড়ার মধ্যে পড়লো তেল।
আলুটা ভেজে নি।
তেল গরম হয়ে গেছে, এইবার আলুগুলো দিয়ে দেওয়া হলো।
আলুগুলোকে একটু ভাজি ভাজি করা হচ্ছে। বাবা, জলের মধ্যে আলু ছিল, চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করে উঠলো একদম। আর এদিকে বাস ক্যাঁ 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 করে রাস্তার ওপর দিয়ে বেরিয়ে গেল। কি বলি আর, এইভাবে ভিডিও হয়? তবু চেষ্টা করি একটু রান্না দেখানোর নেশা। আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকে সব একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে ডিটেলসে একদম। বাস, আলু ভেজে তুলে নেওয়া হয়েছে। এই তেলের ভেতরে আর একটু তেল দেওয়া হলো।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে,
তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর দিয়ে দেওয়া হলো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজি ভাজি করা হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হয়ে গেছে।
লবঙ্গ, এলাচ আর দারচিনি।
লবঙ্গ, এলাচ আর দারচিনি পড়লো। হেভি গন্ধ বেরিয়ে গেছে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে মাখিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেওয়া হলো। আর এদিকে চাপিয়ে দেওয়া হয়েছে গরম জল, মানে ঠান্ডা জল গরম করার জন্য।
এটা শ্বশুর বাড়ি গেছো,
হ্যাঁ, তো বললামই, কতবার বলবো, সে তো খেয়ে হজম হবে না। ও বলেছি তো একবার যে শ্বশুর বাড়ি এসে,
তোমার তাহলে কদিন বাজার করতে হলো না বলো?
এটা ঠিক আছে। হ্যাঁ, তো এঁচোড় দিয়ে পাঠিয়েছে, তেল মশলা ফসলাগুলো দিতে পারতো একটু, তাহলে তো ভালো হতো। এবার এটাকে কষানো হবে নাকি?
হ্যাঁ,
এবার এটাকে কষানো হবে। ওদিকে ভাজা আলুগুলো রয়েছে, এটাকে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলোকে ফেলবে।
এঁচোড়টা কষানো হোক। মোটামুটি এঁচোড়টা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। আর পুরো মাংসর মতো গন্ধ বেরোচ্ছে একদম, মনে হচ্ছে মাংস কষানো হচ্ছে।
একরকম তো এঁচোড় মাংসই, গাছ পাতাই তো বটে।
হ্যাঁ সে তো বটেই, এঁচোড় মাংসই একদম মাংসর মতো করেই কষানো হচ্ছে।
গন্ধ বেরোচ্ছে মাংসের মতো, খেতেও হবে মাংসের মতো।
আমি কিন্তু এর আগে কাউকে দই এঁচোড় করতে দেখিনি, মানে কোনো ইয়েতে ইউটিউবে দেখিনি, বা কাউকে আমাদের আত্মীয়দের মধ্যেও কাউকে আমি দই এঁচোড় রাঁধতে দেখিনি। একমাত্র তুমি এই নিয়ে মনে হয় দু তিনবার রাঁধলে দই এঁচোড়।
আমি সবার মতো হতে যাবো কেন, আমি আমার মতো করবো।
সে তো বটেই। বাহ,
খেতে ভালো লাগে করলে এটা।
ভীষণ ভালো লাগে, গরমে তো খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, জন্য
গরমে দই দিয়ে এঁচোড় খুব ভালো লাগে একদম।
মাংসের থেকে ভালো লাগে, ব্রয়লার মাংসের থেকে এইটা ভালো লাগে।
হ্যাঁ
জল দিয়ে দেবো,
দাও, ওই জন্য তো ধরে আছে। এইবার এই পাশে থাকা গরম জলটা কষানো আলু এঁচোড়ের ওপরে দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম।
হ্যাঁ একটু ঝোল ঝোল না হবে তাহলে গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে ঠান্ডা হলে। বাহ, রংটাও তো মারাত্মক এসছে গো।
ঠিক আছে, ঠিক আছে, এবার ইয়ে হোক একটু, হ্যাঁ একটু মিষ্টি দেবো অল্প করে, দিয়ে নামাবো, তখন ফুটতে থাকুক।
চাপা দিয়ে দেবে নাকি এখন? আচ্ছা, থাকলো চাপা। জল ঢেলে রাখা হয়েছিল, মোটামুটি ঢাকনা তোলার পর এই পজিশানে এসেছে। এটাকে এখন নামিয়ে না নিলে এটা জমে গেলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। এর ওপরে হালকা করে গুড় দেবে।
একটু গুড় দেবো না, একটু টক দই দেওয়া তো, আবার
হ্যাঁ আচ্ছা, ব্যালেন্সটা রাখার জন্য একটুখানি জাস্ট গুড়ের গুঁড়ো দেওয়া হলো।
খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ যাক না, ঘ্যাঁটা ঘ্যাঁটাও ভালো লাগে খেতে। তাহলে কমপ্লিট।
হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে।
ঠিক আছে, ঢালবে তো?
হ্যাঁ।
ঢালো, ঢেলে দাও।
গরম।
বাস কমপ্লিট। রান্না বান্না তো ওদিকে মোটামুটি দুটো পদ হলো, অনেক হয়েছে। দুটো পদ হওয়া মানে এই গরমে খাবো তো এই কটা গরমে ভাত, একটা তরকারি হলেই হয়ে যায়। রান্না বান্না হয়ে গেল, গিন্নি ওদিকে তো গোছ গাছ করছেন, আমি তো ছেড়ে চলে এসেছি। এই যে হাতে শরবতের, এটা দইয়ের শরবত নিয়ে বসেই আছি। এসে বসলাম তো একটু গুলিয়ে নিয়ে চাঁচা করে মেরে দেবো। আহ ফ্যান্টাস্টিক! গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত, আহা! যত দিন যাচ্ছে তত গরম পড়ছে, যত দিন যাচ্ছে তত গরম পড়ছে, মানে আস্তে আস্তে সহ্যের বাইরে হয়ে যাচ্ছে। সবাইরই একই অবস্থা, এমন তো নয় যে শুধু আমার একার লাগছে গরমটা। অনেকে আবার আছে রাস্তাঘাটে চলছে, বন্ধু বান্ধব জিজ্ঞেস করছি, বলে কি এমন গরম পড়েছে, কি জানি রে বাবা। তাহলে শরবতটা খেয়ে শেষ করি, গান টান আর আসছে না এই গরমে। তারপরে এখনো অনেক কাজ পড়ে আছে, টুকটাক ছড়িয়ে ছাড়িয়ে রয়েছে, যদি একটু সাহায্য করতে পারি হাতে হাতে। তারপরে আর কি চান আর খাওয়া রোজের মতো। স্নান সেরে ফেলাম এই গরমের মধ্যে, স্নান কমপ্লিট, খাবার টেবিলে খাবারও রেডি। রোজের মতো ভাত, কাঁচা লঙ্কা, কি গিমে শাক, গিমে শাক আলু পেঁয়াজ দিয়ে গিমে শাক ভাজি। এটা একটা এঁচোড়ের তরকারি, এটা দই দিয়ে করেছে, দই এঁচোড় বলতে পারি। স্যালাড, টক দই, বাস ছিমছাম। তাহলে বসে গেলাম খেতে। দু কোয়া রসুন, গিমে শাক বউ তো বলছে এর আগে নাকি রান্না করেছে, আমি খেয়েছি, আমার তো মনে পড়ছে না ঠিক। আমার যেন মনে হচ্ছে এই প্রথম খাচ্ছি গিমে। এখন দেখি, অসম্ভব টেস্টি, কারণ পেঁয়াজ, আলু, লোটে মাছের কুচো এগুলো সব পড়েছে, তার মধ্যে গিমেটা পড়েছে। আর তেতো খুব বেশি তেতো আছে, কিন্তু একবারে হাকুস তেতো না, যার জন্য একটু তিতকুটে ভাব বলে গরমের মধ্যে না খুব খেতে ভালো লাগছে। বেশ ঝাল ঝাল হয়েছে, হালকা একটা লোটে মাছের গন্ধ আসছে। ঝুড়ো লোটে মাছ শুকনো শুকনো করে যেটা, সেরকমই খানিকটা লাগছে। হুম হুম, ভালো হয়েছে খুব, হেভি টেস্ট।
তুমি তো বলছো কোনোদিন খাওনি, এর আগে করেছি কত বাড়ির থেকে, গতবারেও তো নিয়ে এসেছি বাড়ি থেকে।
কি জানি আমার মনে পড়ছে না ঠিক। হুম,
চালের গুঁড়ো দিয়ে বড়া খেতেও ভালো লাগে।
এটা উপকারী কি?
উপকারী না?
ভীষণ উপকারী না? আচ্ছা, এবার দই এঁচোড়টা দেখি, এও ভালো হবে গরমের সময় তো।
মশলা একটা একটা করে সব রকম দিয়েছে, কিন্তু পরিমাপে অনেক কম ছিল। হালকা পাতলা ব্রয়লারের মাংসের ঝোল ফেল, এত ভালো হয়েছে। হালকা একটা টক মিষ্টির স্বাদ, আর তার সাথে আদা রসুন পেঁয়াজ সবই তো পড়েছে একটু একটু। অল্প দুটো ভাত টক দই দিয়ে মেখে খাবো, আর বাকিটা এঁচোড় দিয়ে তাহলে খাই, খেতে থাকি আস্তে আস্তে।